কিরে রতন, গোরস্থান থেকে বাইর হওয়ার পর থেকে তো তোর মুখে আর কোনো কথাই নাই। শরীর খারাপ লাগতাছে নাকি? আরে লাশ তো কতই দেখলি, এইটা না হয় গলায় দড়ি দেওয়া লাশ, তাই বইলা এমন পাথর হইয়া যাইবি? এমন করলে এই কাম কেমনে করবি?
চোখ, ওর চোখ দুইটা।
কি কি কইলি? জোরে ক।
মাইয়াটার চোখ দুইটা দেখছিলেন ভাইজান? মনে হইতাছিল জিন্দা, খালি চাইয়াছিল আমাগোর দিকে। যখন কবরে নামাইলাম তখনও তার দৃষ্টিটা একেবারে ঠিক আমার দিকে।
আরে দূর, মরা মানুষের চোখ খোলা থাকতেই পারে, কত দেহস না, এইটা নিয়ে ভাবলে চলে।
না ভাইজান, এইটা নিয়ে ভাবি না। ওর চোখে ভয় ছিল না, কষ্টও ছিল না, খালি রাগ ছিল। মনে হইতাছিল আমরা ওরে বিরক্ত করতাছি। আর যখন মাটি দিতাছিলাম,
কি হইছিল যখন মাটি চাপা দিতেছিলি?
আমার মনে হইল কবরের ভিতর থেকে কে জানি কইল,
আমার দড়িটা কই?
মাথা খারাপ হইছে নাকি তোর? এগুলা কি বলতাছস আবল তাবল? বৃষ্টির শব্দে ভুল শুনছস। চুপ থাক, আর একটা কথাও কইবি না।
করিম তার বাড়ির বারান্দার এক কোণে একটা চেয়ারে বসে আছে। বৃষ্টিটা ধরে এসেছে, কিন্তু ভেজা বাতাস বইছে। রতনের বলা কথাটা কিছুতেই তার মাথা থেকে যাচ্ছে না। সে বিড়িতে একটা টান দিয়ে ধোয়া ছেড়ে চারপাশে তাকাতে লাগলো। চারপাশটা কেমন যেন অস্বাভাবিক রকমের চুপচাপ।
দূর, পোলাপানের কথা ধইরা বইসা আছি, গোরস্থানে এইসব একটু আধটু হয়।
করিম চেয়ার ছেড়ে উঠতে যাবে, ঠিক তখনই তার চোখ যায় বারান্দার খুঁটির পাশে। কাদামাটিতে একজোড়া মেয়েলি পায়ের ছাপ। ছাপগুলো ভেতরের দিকে মুখ করা, যেন কেউ এইমাত্র তার বারান্দা থেকে ঘরে ঢুকেছে।
আরে এইখানে তো কেউ আসে নাই, তাইলে এই পায়ের ছাপ?
সে পকেট থেকে টর্চ বের করে আলো ফেলল।
ছাপগুলো একদম তাজা। সে টর্চ ঘুরিয়ে সারা বারান্দা দেখছে, কিন্তু কোথাও কেউ নেই। তার বুকটা ধক করে উঠল। সে দ্রুত দরজার দিকে এগুলো। দরজাটা ভেতর থেকে ছিটকিনি দেওয়া, তার মানে বাইরে থেকে কেউ ঢোকেনি।
না, দরজাটা তো ভিতর থেকে সিটকিনি দেওয়া, তার মানে বাইরে থেকে কেউ ঢুকে নাই। তাইলে কি আমি আসার আগেই?
করিম কথাটা শেষ করতে পারল না, কারণ ঠিক তখনই বাড়ির পেছন দিকের বাঁশঝাড় থেকে একটা অদ্ভুত শব্দ ভেসে এলো। ভেজা ভারী একটা দড়ি মাটিতে ঘষটাতে ঘষটাতে টেনে নিয়ে যাওয়ার মতো শব্দ। শব্দটার সাথে বাতাসে ভেসে আসছে একটা চাপা কান্নার আওয়াজ।
এই কেডা কেডা ওইখানে?
কোনো উত্তর এলো না। শব্দটা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। করিমের মতো পাথরের শক্ত স্নায়ুর লোকটাও আজ প্রথমবার সত্যিকারের ভয় অনুভব করল। সে দ্রুত ঘরে ঢুকে দরজা জানালা সব বন্ধ করে দিল। রতন তার ঘরের সব দরজা জানালা বন্ধ করে বিছানায় কম্বল মুড়িয়ে শুয়ে আছে। সে ভয়ে কাঁপছে, কিছুতেই দু চোখের পাতা এক করতে পারছে না। কবরের ভেতরের সেই ফিসফিসানি তার কানে এখনো বাজছে। না না, ভুল শুনছি আমি, সব মনের ভুল। কবরের ভিতর থেকে আবার কি সে শব্দ আসবো? বাতাস। হ, বাঁশঝাড়ের ভিতর থেকে বাতাস আইতেছিল, ওই জন্যই এরকম লাগছে। না, আমি আর এইসব নিয়ে ভাববো না, ঘুমায়া যাই। হঠাৎ তার জানালায় একটা শব্দ হলো, যেন কেউ একটা ছোট্ট পাথর ছুঁড়ে মারল। রতন চমকে উঠল, কিন্তু বিছানা ছেড়ে নড়ল না। হ্যাঁ, কি সে শব্দ হইল? কিছুক্ষণ সব চুপচাপ। রতন ভাবতে শুরু করলো, হয়তো কোনো পোকা বা গাছের ডাল হবে। আরে দূর, কলা গাছে বাদুর বইছে হয়তো, বা আম গাছের ডাল বাতাসে বাড়ি খাইছে। এত ভয় পাওয়ার কিছু নাই। ঠিক তখনই সে তার ঘরের মেঝেতে একটা ভেজা মাটির গন্ধ পেল, সাথে পাটের দড়ির আষ্টে গন্ধ। হ্যাঁ, এই গন্ধ তো কবর খোঁড়ার সময়কার ভেজা মাটির মতো, আর পচা পাটের দড়ির গন্ধ। কিন্তু ঘরে এই গন্ধ আসবো কই থাইকা? ঘরের আবছা অন্ধকারে প্রথমে কিছুই দেখতে পেল না, কিন্তু যখন তার চোখটা একটু সয়ে এলো, সে যা দেখতে পেল তাতে তার রক্ত হিম হয়ে গেল। তার খাটের ঠিক পাশে মেঝের ওপর টপ টপ করে পানি ঝরছে, যেন কেউ একজন ভেজা শরীরে দাঁড়িয়ে আছে। কে? কেডা ওইখানে? কোনো উত্তর নেই, শুধু পানি পড়ার শব্দটা বাড়তে থাকলো।